গৃহবধূ থেকে দেশের শীর্ষ রাজনৈতিক নেত্রী হয়ে ওঠা খালেদা জিয়ার যাত্রা শুরু হয় এক করুণ ঘটনার মধ্য দিয়ে। উনিশশো একাশি সালের ত্রিশ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হলে তিনি ছিলেন সেনানিবাসের কোয়ার্টারে দুই শিশু সন্তান নিয়ে নিতান্তই এক গৃহবধূ। হঠাৎ করেই বিপর্যস্ত বিএনপি নেতৃত্ব সংকটে পড়ে। ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতির দায়িত্ব নেন, কিন্তু বয়স এবং দুর্বল নেতৃত্বের কারণে দল ও প্রশাসনে অসন্তোষ ছড়িয়ে পড়ে। বিএনপির একটি কেন্দ্রীয় অংশ চেয়েছিল কাউন্সিলরের মাধ্যমে নতুন নেতৃত্ব আনতে, অন্য অংশ চেয়েছিল সাত্তারকে ধরে রাখতে। বলা হতো সেনাপ্রধান জেনারেল এরশাদের ইচ্ছেতেই সাত্তারকে প্রার্থী করা হয়, কারণ খালেদা জিয়া প্রতিদ্বন্দ্বিতা করলে তিনি সবচেয়ে শক্তিশালী প্রার্থী হতেন। অথচ তখন খালেদা জিয়ার রাজনীতিতে আসার আগ্রহ ছিল না। স্বামী হত্যার মানসিক আঘাত এবং পরিবারের নিরুৎসাহ দুই মিলিয়ে তিনি পড়ে যান দ্বিধায়।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.
এরপর দলের প্রভাবশালী নেতাদের সাথে কথা বলার পর উনিশশো বিরাশি সালের তেরো জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্যপদ নেন বেগম খালেদা জিয়া। একই বছরের সাত নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে প্রথম প্রকাশ্যে বক্তব্য দেন। তরুণ নেতাদের সমর্থনে তিনি বিএনপির চেয়ারম্যান পদে প্রার্থী হলেও দীর্ঘ আলোচনার পর প্রার্থিতা প্রত্যাহার করেন। উনিশশো বিরাশি সালের মার্চে এরশাদের অভ্যুত্থানে সাত্তার ক্ষমতাচ্যুত হলে খালেদা জিয়ার প্রভাব বাড়ে। উনিশশো তিরাশি সালে তিনি সিনিয়র ভাইস চেয়ারম্যান, পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালের দশ মে আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারপারসন হন। এরপর তিনি এরশাদ বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় মুখ হয়ে ওঠেন। এমনকি অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও তাকে নেতৃত্ব গ্রহণের আহ্বান জানান। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি জিতে গেলে খালেদা জিয়া প্রথম নারী প্রধানমন্ত্রী হন। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় দুটি মেয়াদে ক্ষমতায় থাকলেও দ্বিতীয় মেয়াদে নানান বিতর্ক এবং সমালোচনার মুখে পড়েন। দু হাজার আট সালের নির্বাচনে বিএনপির বড় পরাজয়ের পর দলের উপর চাপ বাড়তে থাকে। দু হাজার চোদ্দ সালের নির্বাচন বর্জনের সিদ্ধান্তে রাজনৈতিক চাপ আরও বাড়ে। সবচেয়ে বড় ধাক্কা আসে দু হাজার আঠেরো সালে, যখন জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় বেগম খালেদা জিয়া দণ্ডিত হয়ে কারাগারে যান এবং নির্বাচনে অংশ নিতে পারেননি। দেশ বিদেশে সেই নির্বাচন তুমুল বিতর্কের জন্ম দেয়। দু হাজার বিশ সালে সরকারের নির্বাহী আদেশে মুক্ত হলেও তার উপর রাজনীতি এবং বিদেশ যাত্রায় দেয়া হয় নিষেধাজ্ঞা। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে কারাজীবন থেকে মুক্তি মেলে বেগম খালেদা জিয়ার। মোট কথা, গৃহবধূ থেকে রাজনীতির অগ্রভাগে উঠে আসা এই নেত্রীর যাত্রা যেন শোক এবং সংকট থেকে ঘুরে দাঁড়ানোর গল্প। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।